নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak devolaper। আমাদের ঠিকানা তিনশো বাইশ রায়সাঙ্গা মেন রোড, কসবা, রুবি। আজ আমরা সুন্দর একটা রিসেল two bhk ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। এই ফ্ল্যাটটি আছে অ্যাক্রোপলিসের অপোজিট থেকে আপনারা যেতে পারেন বা সিমেন্স অফিসেরও অপোজিট থেকে যেতে পারেন। গিয়ে পি মজুমদার রোড ব্রিজটা পার করে বাঁদিকে নিয়ে বাঁ হাতেই ফ্ল্যাটটি আছে অন রোড, যে রোডটা পি মজুমদার রোড হয়ে পূর্বাচলে যাচ্ছে, পল্লী উন্নয়ন সমিতি ক্লাব ওইদিকে। তো ঠিক অ্যাক্রোপলিস থেকে এক কিলোমিটার এসে, মানে ফাইভ মিনিট এসে আপনারা এই রিসেল ফ্ল্যাটটি পাচ্ছেন। জি প্লাস থ্রি বিল্ডিং, খুব সুন্দর প্রজেক্ট। প্রজেক্টটা দশ এগারো বছর বয়স হয়েছে, কিন্তু ওয়েল কন্ডিশন, খুব ভালো। সেকেন্ড ফ্লোর, লিফট নেই, গ্যারেজ আছে। তো গ্যারেজ নিয়ে ফ্ল্যাটটি প্রায় নশো স্কোয়ার ফিট প্লাস, নশো স্কোয়ার ফিটের উপরে। খুব সুন্দর ফ্ল্যাট, দেখলে আপনাদের পছন্দ হবে। আর ওখান থেকে বাইপাস, আপনারা পূর্বাচল তো বাইপাস, আনোয়ারশাহ রোড বা বাইপাস যাচ্ছেন, ওখান থেকে ঠিক ফাইভ মিনিট। তো এদিকে আরবি কানেক্টার আর ওইদিকে বাইপাসের মাঝামাঝি, এদিকে পাঁচ মিনিট, এদিকে পাঁচ মিনিট, ফাইভ মিনিট গেলেই আপনাদের এই প্রজেক্টটা হচ্ছে। কাছাকাছি ওখানে পূর্বাচল বাজার আছে, আর কাছাকাছি আপনারা খালের ঠিক ক্যানেলটা টপকালে নারকেল বাগান বাজার আছে। তো এমনি ওইখানে রানিং অটো চলছে, রানিং অটো চলছে। রুবি থেকে অটোটা এসে পি মজুমদার হয়ে যাচ্ছে আপনার কাস্তপাড়া হালতু। আর টোটোরও ব্যবস্থা আছে চব্বিশ ঘন্টা। সেকেন্ড ফ্লোরে ফ্ল্যাটটি, লিফট নেই, গ্যারেজ আছে। প্রায় নশো স্কোয়ার ফিট ফ্ল্যাট। এই সুন্দর ফ্ল্যাটটি ফুল মার্বেল ফিনিশ। আপনারা ফ্ল্যাটটি দেখুন। অ্যাক্রোপলিসের অপোজিটে এসে এটা হচ্ছে পূর্বাচল স্কুল রোড, পল্লী উন্নয়ন সমিতি যাচ্ছে এই রাস্তায়। তো দু মিনিট এসে এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে ফ্ল্যাটটি আছে, দেখাবো। নিচে গ্যারেজ আছে, জি প্লাস থ্রি বিল্ডিং। ফ্ল্যাটটি আপনারা দেখুন। ঢুকেই এই যে দেখছেন, এটা হচ্ছে গ্যারেজ। এই যে এই গাড়িটা সামনে চলে আসবে, এখানে গাড়ি নেই বলে। এই হচ্ছে গ্যারেজ। আর উপরে ফ্ল্যাটটি দেখাবো, দেখুন। লিফট নেই, সেকেন্ড ফ্লোর। এই যে ফ্ল্যাটটি আছে, বিল্ডিংয়ের বয়স প্রায় তেরো থেকে চোদ্দো বছর।
এই যে দেখছেন ফ্ল্যাটটি এন্ট্রিটা নিচ্ছি আমরা ওয়েস্টে ঢুকেই এটা হচ্ছে ড্রয়িং, এটা ড্রয়িং রুম আর এটা হচ্ছে ডাইনিং রুম, দুদিকে এল প্যাটার্নে। তো এ হচ্ছে ড্রয়িং ডাইনিং। এই যে ডাইনিং, ডাইনিংয়ের সঙ্গে এটা হচ্ছে কিচেন, খুব সুন্দর মডুলার কিচেন। হ্যাঁ, এদিকে কিচেন, কিচেনটা এই যে ওয়াল সেটিংগুলো দেখছেন, এই যেমন এই আয়নাটা বা পিউরিফায়ার বা এই যে ওয়াল সেটিং যে আছে এগুলো থাকবে, এগুলো ওনারা কিছু করবে না। কিচেন দেখছেন খুব সুন্দর কিচেন, এখানে একটা বেসিন লাগানো। আর ডান দিকে এটা হচ্ছে কমন বাথরুম, এটা কমন বাথরুম। আচ্ছা, এটা হচ্ছে এই বেডরুমটা হচ্ছে সাউথ ফেসিং। বেডরুমের সাইজ হচ্ছে এগারো বাই বারো, সাড়ে বারো আছে বেডরুমের সাইজ। এটা আপনার দেখছেন ছয় সাত খাট পাতা আছে, তারপরেও এদিকে আরও হাফ জায়গা আছে, মানে প্রায় বারো ফুট তেরো ফুট বেডরুম আছে। আচ্ছা, এই আর একটা বেডরুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম। এখানটা ফ্রিজটা রাখার জায়গা আছে আলাদা, দেখছেন ফ্রিজ রাখার একটা প্যাসেজ। আর এই বেডরুমে এটা হচ্ছে মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সাইজ হচ্ছে বারো বাই তেরো। এখানে দেখছেন একটা ছয় সাত খাট পেতেও এত জায়গা আলমারি রেখে। আর এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম দেখছেন। আর এটা হচ্ছে সব জানালাগুলো দেখছেন সব বক্স গ্রিল লাগানো। আর এটা হচ্ছে ওয়েস্টে রোড ফেসিং হচ্ছে ব্যালকনি, দেখছেন রোড ফেসিং ব্যালকনি। এখান থেকে অ্যাক্রোপলিস আপনার পাঁচ থেকে ছয় মিনিট অ্যাক্রোপলিস। এটা হচ্ছে চোদ্দো তেরো চোদ্দো বছরের রিসেল ফ্ল্যাট। আর মোরলেস নশো স্কোয়ার ফিট ফ্ল্যাট আছে এটা। আর দাম আছে ফিফটি লাখস গ্যারেজ নিয়ে, তো দামটা নেগোসিয়েবল হবে।
কমবে, দামটা কমবে। ফ্ল্যাটটি দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হবে। দুটো বেডরুম ঠিক সাইজ মতো আছে, এগারো বারো, বারো তেরো, আর ডবল টয়লেট, ব্যালকনি আছে, নর্থ নর্থ ইস্ট ফেসিংয়ে ব্যালকনি, রাস্তার উপরে। খুব সুন্দর ফ্ল্যাটটি আপনাদের নিশ্চয়ই পছন্দ হয়েছে। এই ফ্ল্যাটটি প্রাইস আছে, ভদ্রলোক পঞ্চাশ লাখ টাকা দাম রেখেছিলেন, তো ওনারা এখন দাম কমিয়ে আটচল্লিশ লাখ টাকা রেখেছে। তাও আমি বলবো রিকোয়েস্ট করে কিছু কম বেশি করে ফ্ল্যাটটি আরও এক লাখ টাকা যদি কমানো যায় আমরা দেখব। এক লাখ টাকা কমালে আপনার ওই ছেচল সাতচল্লিশ বা সাড়ে ছেচল্লিশে দেখব করে দেওয়ার জন্য। আপনারা আগে ফ্ল্যাটটি দেখুন, দেখে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন। এরকম ছোট বড় কম বাজেটে প্রচুর ফ্ল্যাট আমাদের কাছে আছে এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলে দেখে আপনারা চ্যানেলে দেখতে থাকবেন। প্রচুর জমি, বাড়ি, ফ্ল্যাট কিনতে চাইলে আপনারা ফোন করুন বা বেচতে চাইলে ফোন করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে জানাবেন। আপনারা আমরা জমি জমি বাড়ি, ফ্ল্যাট যে কোনো এইসব রিয়েল এস্টেটের ব্যাপারে আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন, বা আপনাদের যদি জমি থাকে বিক্রি করার জন্য বা জয়েন্ট ভেঞ্চারে দেওয়ার জন্য আমরা ছোট বড় প্রজেক্ট করছি, আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। আর আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।